দিব্যজ্যোতি হাউসের পক্ষ থেকে আমি নূপুর শাস্ত্রী। আমার সংস্থাটির নাম ছিল বৈদিক বিদ্যানিকেতন, আমি তা পরিবর্তন করে দিব্যজ্যোতি হাউস করেছি। তো তোমরা এটা নিয়ে কোনো সংশয় রেখো না যে দুটো কি আলাদা সংস্থা। না, আমার সংস্থাটির আমি নাম পরিবর্তন করেছি, দিব্যজ্যোতি হাউস করেছি, কারণ আমি শুধুমাত্র জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, পামিস্ট্রি সবটা শেখাই না, সাথে আমি প্রেডিকশনও, হরোস্কোপ প্রেডিকশন, কুণ্ডলী প্রেডিকশন, সংখ্যাতত্ত্ব, নিউমোলজি, বাস্তু সমস্ত পরিষেবাই দিয়ে থাকি। তাই আমার সংস্থার নাম আমি পরিবর্তন করলাম দিব্যজ্যোতি হাউস। তো আজকে আমার বিষয় এই যে আমাদের চারপাশে এত হঠাৎ অঘটন, বিভিন্ন রকম দুর্ঘটনা, অযাচিত পরিস্থিতির সম্মুখীন হই, বা এই যে অকালে কিছু মানুষ চলে যায়, কিছু মানুষের যাওয়ার সময় না হলেও তারা অনেক দিন পৃথিবীতে থাকতে পারত, সেরকম মানুষগুলো হঠাৎ করেই চলে যায়। কেন চলে যায় আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, আমাদের কাছে অনেক প্রশ্ন আসে, আমি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই যে দিদি ওর তো অনেক কিছু ভালো ছিল, যে তিলোত্তমা হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে গেল এই পৃথিবী থেকে। সকলের, তার বাবা মার সাথে সারা পশ্চিমবাংলা, দেশ বিদেশ সবাই তার জন্য খুবই ব্যথিত, খুবই কষ্টে আমরা পেয়েছি, কষ্ট পেয়েছি এবং তার জন্য প্রতিবাদেও সোচ্চার হয়েছি। সবচেয়ে বড় কথা যে এই যে মানুষ, এই যে জলজান্ত তরতাজা প্রাণ যা কিনা অসময়ে চলে গেল, তা কিসের জন্য, তা কি কারণে হয়ে থাকে? আমাদের মনে প্রশ্ন আসে। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে দিদি কি কারণ হতে পারে যে একটি মেয়ে এত ভালো সকল দিক থেকে, পড়াশোনা, শিক্ষা, তার ক্যারিয়ার, তার সব কিছুর গগনচুম্বী, সে অনেক ওপরে ওঠা সত্ত্বেও তার সাথে কি এরকম হওয়ার কথা ছিল? তার কি এরকম চার্টে এরকম লেখা ছিল যে সে এরকমভাবে তার পরিণতি মৃত্যু হবে? দেখো, জীবনে যত আমরা মহাপুরুষ, যত আমরা মানে যাদেরকে আমরা বেশি মনে রেখেছি, সেরকম মানুষগুলোকে তোমরা একবার স্মরণ করো, দেখবে অনেকেরই তাদের মধ্যে মৃত্যু ভাব, হ্যাঁ, যাদের পৃথিবী থেকে চলে যাওয়ার সময় কিছুটা অস্বাভাবিকতা রয়েছে বা তাদের সাথে এমন কিছু ঘটেছে যা কাঙ্ক্ষিত ছিল না। তো এই ক্ষেত্রেও আমরা যে দেখতে পাই একই রকমই ঘটনা, যে ঘটনার সম্মুখীন আমাদের কেন হতে হয়। দেখো, আমি দু একটি উদাহরণ, যেমন মহাপুরুষদের নামটা বলেই ফেললাম। ভগবান বুদ্ধদেব, সংসার ত্যাগ করে উনি চলে এসেছিলেন, কিন্তু তিনি বোধিসত্ত্ব লাভ করেছিলেন। বোধিসত্ত্ব লাভ করে জীবনের এই মানে তিনি বুঝতে চেয়েছিলেন যে মানুষের জীবনের কেন এত দুঃখ কষ্ট, কেন এত যন্ত্রণা, কেন মানব জীবনের এত বিপর্যয় নেমে আসে, জরা রোগ ব্যাধি। তখন তিনি সাধনা করেছিলেন। সাধনা করে তিনি যখন সিদ্ধি লাভ করেছিলেন, সেই রকম মানুষ, সেই রকম মহাপুরুষ, বুদ্ধদেব তো একটা অবতার, তো সেই অবতার রূপে উনি অনেক কিছু এই ধ্যান সাধনার মাধ্যমে উনি অনেক কিছু পর্যালোচনা করেছিলেন। তো আমি যাদের কথা বলছি, যে সকল মহাপুরুষের প্রাণ অকালে চলে যায়, তাদের মধ্যে আমি খ্রিস্ট ধর্মের যীশু খ্রিস্টের কথা সর্বপ্রথমে বলতে পারি। তাকেও অল্প বয়সে ক্রুশে বিদ্ধ করে হত্যা করা হয়েছিল। সে তো একজন মহাপুরুষ, ঈশ্বর ছিলেন, তবে সে কেন আমাদের সকলের সামনে দেখিয়ে গেলেন যে কর্মটা আমাদেরকে ফল ভোগ করতে হয়। তিনি শিক্ষা দিয়ে গেলেন যে আমাদেরকেও, মানব জীবনকেও, মহাপুরুষ হোক, দেবতা হোক, পৃথিবীতে জন্মে তাকে তার কর্মের গ্রহের ফেরে তাকে তার ফল ভোগ করতেই হবে। তো যিশুকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল, যদিও সে পুনরুত্থান করেছিল বা পুনর্জীবিত হয়েছিল, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু তাকে তো করা হয়েছিল। তারপরে দেখো, আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা বলতে পারি। তিনি আমাদের ধর্ম আন্দোলন, যুগ পুরুষ যাকে বলা হয়, কলিযুগে যাকে জ্যান্ত ভগবানের মানে একদম ভগবান শ্রীকৃষ্ণের অবতার রূপেই বলা হয় তাকে, সেই শ্রী চৈতন্যদেব নবদ্বীপ ধামে যা সেই সময় মুসলিম শাসন চলছিল, সেই সময় তিনি যেভাবে করে এই পৃথিবী থেকে চলে যান, গুম হয়ে যান, মানে চলে যান মানে তাকে গুম করে দেওয়া হয়, সেটা অনেক মতানৈক্য আছে তা নিয়ে, তাকে কীভাবে করে হত্যা করা হয়েছে না সে কীভাবে বিলীন হয়ে গেছে এই নিয়ে। তবে আমরা সকলেই তো এই বিষয়টা কম বেশি জানি যে তিনিও অসময়ে পৃথিবী থেকে তাকেও বিদায় নিতে হয়েছিল। তিনি তো একজন মহাপুরুষ ছিলেন, তথাপি তাকে বিদায় নিতে হয়েছিল। তারপরে আসি বিবেকানন্দের কথায়। বিবেকানন্দ যিনি একজন যোগ সাধনা করতেন, সুপুরুষ ছিলেন, বিশ্বের দরবারে একজন মহাপুরুষ রূপে পরিচিত হয়েছিলেন। সেই বিবেকানন্দকে কিভাবে করে অসময়ে সামান্য কারণে চলে যেতে হয়েছিল। তো মহাপুরুষদের আয়ু বা মৃত্যু ভাগ কোথাও গিয়ে এমন কিছু থাকে আমি এখানে কথাটা এই কারণে তুললাম, দেখো মানুষ আমরা অনেক রকম প্রশ্ন মনে উপস্থিত হয় যে সত্যিই কি এটা সে প্রাপ্য ছিল, সত্যি কি এ ধরনের পরিণতি তার সাথে হওয়ার কথা ছিল? এই ধরনের প্রশ্ন মাথায় আসে, তখন আমরা নিজেরা খুব কষ্ট পাই। কিন্তু আমাদের বুঝতে হবে আমাদের সকল কিছু পূর্ব নির্ধারিত। গ্রহের কারণে, আমাদের কর্মের কারণে আমাদের জীবনের সমস্ত লেখা হয়ে থাকে। আমরা যেগুলো না জানে অনেক সময় কষ্ট পাই। তো আমি কথাটি, এই প্রসঙ্গটি আজকে আমি তুললাম। দেখো, আমি যে বিষয়টা নিয়ে আগামী দিনেও চর্চা করব, একটা এপিসোডে একটা ভিডিওতে সবটা বলা সম্ভব হবে না। আমাদের যে মৃত্যু ভাগ, কেন আমাদের মৃত্যু এরকম অস্বাভাবিক মৃত্যু হয়? তোমরা কিছুদিন কয়েক বছর আগে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুটা দেখেছো, কীরকমভাবে ধোঁয়াশার মধ্যে রয়েছে, যা নিয়ে আমরা অনেকেই অনেক কষ্ট পেয়েছি। আজকে যে তিলোত্তমা চলে গেল, এরকম বহু মানুষ, বহু নরনারী যারা অসময়ে এরকমভাবে চলে যায়, যাদের মৃত্যুগুলো মেনে নেওয়া যায় না, বা যে সমস্ত মৃত্যু খুবই প্যাথেটিক, আমাদের খুব নাড়া দিয়ে যায়। ঠিক আছে, আমি বিষয়টা দেখো, আমি যে তথ্যগুলো তুলে ধরবো সেটা মূলত অস্বাভাবিক মৃত্যুর সাথে আমাদের মৃত্যু ভাগের কোন কোন জিনিস জড়িত থাকে, যার ফলে এরকম ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় একজন মানুষ। তো দেখো, প্রথমে আমরা অনেকেই ধারণা আছে যে আমাদের মারকপতির দশা চললে বা মারক ভাবই বুঝি একমাত্র মৃত্যুর জন্য দায়ী। কেবলমাত্র মারক, আমরা সবাই জানি যে দ্বিতীয় এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের মারকপতি। তো মারকপতির দশা মানে কিন্তু মৃত্যু নয়, মারকপতির সাথে আমাদের আরও অনেক কিছু দেখতে হয়। কেবলমাত্র মারক দিয়ে আমরা কিন্তু মৃত্যুর বিচার করতে পারি না। তো এই যে আমাদের মারকপতি, যার নিশ্চয়ই তার একটা ব্যাখ্যা আছে যে কীরকম মারকপতি তো কীরকম ধরনের মারক মৃত্যু দিয়ে থাকে। হ্যাঁ, যেমন সপ্তম ভাব আর দ্বিতীয় ভাগে, তার মধ্যে সপ্তমকে আমরা মানে শক্তিশালী মারক মনে করি দ্বিতীয় ভাগের থেকেও। দ্বিতীয় ভাবের থেকেও সপ্তমকে আমরা সবচেয়ে বেশি শক্তিশালী মারক মনে করি। তো আমাদের যে মারক এত মানে ক্রিয়াশীল যখন হয়, দশা নিশ্চয়ই মারকপতির দশা খারাপ যায়, কিন্তু মারকপতির দশা মানেই যে মৃত্যু তেমনটি কিন্তু নয়। এর সাথে আমাদের অনেক কিছু দেখতে হয়। যেমন ধরো 64 নবাংশ, 64th নবাংশ আমাদের দেখতে হয়, যেটি খুবই একটা নেগেটিভ। এবং দেখো 64 নবাংশের সাথে আমরা মানে ম্যালেফিক আর কি যাকে বলতে পারি, 64 নবাংশ আমরা কিভাবে দেখব, তোমরা যারা জ্যোতিষচর্চা করো তারা অনেকেই জানো। এই 64 নবাংশ এবং 22 বা দেশকান, এই দুটো জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের মৃত্যুভাবের সাথে। এই দুটো জিনিস যখন জড়িত, বিশেষ করে দেখো আমরা যখন কারো মৃত্যু বা কারো এই ধরনের দুর্ঘটনা দেখি তখন আমরা অনেক কিছু প্যারামিটার চেক করি, যেমন তার মারকপতিকেও দেখি, দশাকেও দেখি, ট্রানজিটকেও দেখি, তার সাথে দেখি এই 64 নবাংশ, 22 বা দেশকান এবং D3 chart এবং D30 chart. এই D3 D30 চার্টগুলো আমরা দেখে থাকি। দেখো এই যে 64 নবাংশ, ঠিক আছে, যেটা খুবই ম্যালেফিক এবং এর সাথে 22 বা দেশকান, আমাদের প্রথমে মনে রাখতে হবে একটা আমি পয়েন্ট তোমাদেরকে এখানে বলি, 22 বা দেশকানের সাথে তোমরা সম্পর্ক পাবেই D3 চার্টের যে অষ্টম লর্ড তার কোনো না কোনোভাবে সম্পর্ক থাকবে। D3 চার্টটা সম্পূর্ণ আমাদের, আমরা অনেকেই জানি সহোদর ভাই ভগ্নির জন্য দেখা হয়, তার সাথে আমাদের রোগ নির্ণয়ের সাথেও এগুলো দেখা হয়। তো D3 চার্টের অষ্টম ভাব 22 বা দেশকানের সাথে কোনো না কোনো সম্পর্ক জড়িত থাকবে। পরের পয়েন্ট দেখো, প্যারামিটার যখন আমরা চেক করব বিভিন্ন গ্রহগুলোর বিংশত্ব বল দেখব, তার সাথে দেখব এই যে আমাদের লগ্ন যদি ধরো একটা জিনিস আমরা কিভাবে বুঝবো যে আমাদের কোনটা হবে 22 বা দেশকান স্বামী। আমাদের লগ্ন যদি প্রথম দেশকানে হয়, মানে আমাদের লগ্নের ডিগ্রি যদি 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে হয়, তাহলে আমাদের অষ্টম লর্ড হচ্ছে 22 বা দেশকানের স্বামী। মানে আবার যদি আমাদের লগ্ন 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে হয়, মানে সেকেন্ড দেশকানের মধ্যে আমাদের লগ্নটা পড়ে, তাহলে আমাদের 12 লর্ড হচ্ছে 22 বা দেশকানের স্বামী। আবার যদি আমাদের লগ্ন 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি, মানে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে হয়, তাহলে আমাদের ফোর্থ লর্ড হবে 22 বা দেশকানের স্বামী। তো এই যে প্যারামিটারগুলো, বিভিন্ন প্যারামিটার চেক করে তবে আমরা জানতে পারি সেই জাতকের মৃত্যু কীরকম হতে চলেছে বা তার মৃত্যুটা কীরকম, অস্বাভাবিক মৃত্যু নাকি এরকম মৃত্যু। এই জিনিসগুলোকে তো দেখবই, সাথে কি দেখব আরও কিছু কয়েকটা জিনিস তোমাদের বলছি। যেমন ধরো আমাদের সবচেয়ে বেশি মানে খতরনাক গ্রহদের মধ্যে মঙ্গল। মঙ্গল হচ্ছে যদি কারো 22 বা দেশকানের স্বামী হয়, সে সবচেয়ে বেশি খতরনাক প্লে করে, রোল প্লে করে। মঙ্গল খুব অ্যাগ্রেসিভ, খুবই মানে হট একটা মানে গরম গ্রহ, তো উত্তেজনা সৃষ্টি করে, যার জন্য কি হয় অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা বা কোনো হত্যা, এই ধরনের মঙ্গলের কারকতা দেখা যায়। মঙ্গলের সাথে আমরা যদি শনিকে দেখি, শনি এখানে তোমাদের দ্বারা একটা জিনিস মানে সবসময় এটা মানে বুঝতে হবে যে একটা গ্রহ শুধুমাত্র কেবল একটি গ্রহ সম্পূর্ণ রোল প্লে করে না। শনি কিন্তু আমাদের পিছু থেকে মানে পিছন থেকে রিভেঞ্জ নেয়, মানে পিছন থেকে রিভেঞ্জ নেবে এবং সাথে সবসময় মানে রিভেঞ্জফুল থাকে। মানে তোমাদের যদি শনি বাইশ বা দেশকানের স্বামী হয় তাহলে কিন্তু শত্রুতা করে, গুপ্ত শত্রুতা করে কেউ তোমাদের সাথে ষড়যন্ত্র করতে পারে তোমার মৃত্যুভাগের সাথে যদি সেটা বাইশ বা দেশকানের সাথে যদি সে জড়িত হয়ে থাকে। আর রাহু আমাদের কীভাবে করে কাঁধে বন্দুক রাখে, যেমন ধরো রাহু কিন্তু একটা হচ্ছে virtual planet, Rahu virtual planet, Rahu Ketu virtual planet. সেজন্য রাহু কেতু যাদের সাথে থাকে, যে সকল গ্রহের সাথে থাকে তাদের মতো করে। শুভ গ্রহের সাথে থাকলে ভেবো না যে সে শুভ, সে নেগেটিভ হবে না। যদি সে বাইশ বা দেশখানের স্বামীর সাথে যুক্ত থাকে তাহলে কিন্তু সে শুভ গ্রহটাকেও নেগেটিভ ম্যালেফিক করে দিয়ে রেজাল্ট করাবে। মানে ধরো চন্দ্রের সাথে রাহু রয়েছে, বাইশ বা দেশখানের স্বামী চন্দ্র, তার সাথে রাহু রয়েছে, তো এক্ষেত্রে কি করাতে পারে? এক্ষেত্রে সুশান্ত সিং রাজপুতের মতো তাকে এমন কোনো ইমোশনালভাবে তাকে কিছু জড়াতে পারে যার সাথে কিন্তু মানসিকভাবে কিছু ডিপ্রেশন চলে আসতে পারে এবং সেই জাতক এমন কিছু অ্যাটেম্প আত্মহত্যার প্রবণতাও তার মধ্যে দেখা যেতে পারে। তো রাহু সবসময় যার সাথে থাকে তার মতো করে কাজ করে। মঙ্গলের সাথে থাকলে আবার অ্যাগ্রেসিভ হয়ে যাবে, প্রচণ্ড রকমের সে তখন দুর্ঘটনাপ্রবণ বা মানে নিজেকে আহত করার ছুরি কাঁচি বা সুইসাইডের অ্যাপয়েন্টমেন্ট যদি করে সেক্ষেত্রেও মানে রক্তপাত এ ধরনের ঘটাবে। তো এরকমভাবে তোমাদের বুঝতে হবে যে কোন গ্রহের সাথে কোন গ্রহের সাথে তাই কারণে এটা করছে। তো আরেকটি দেখো এখানে বলি, কেতু কি করবে আমাদের সবসময় মানে আমাদেরকে সাডেন দেবে, মানে যে কোনো কিছু হঠাৎ, মানে তোমার জীবনে কিছু ঘটবে সেটা তুমি টেরই পাবে না, এবং কোনো কিছু ইনসেক্ট, কোনো রকম বিষাক্ত কিছুর কারণেও তোমার যে ক্ষতি, যে মানুষের ক্ষতি হয় সেটাও কিন্তু কেতু থেকে দেখা হতে পারে। কেতু যদি কোনোভাবে বাইশ বা দেশখানের স্বামীর সাথে জড়িত হয়ে যায় তো আমরা কিন্তু এটা দেখতে পাই এ ধরনের, বা এমন কোনো রোগ যা ডিটেক্ট হয় না, এমন কোনো ভাইরাস ঘটিত রোগ, হ্যাঁ সেটা আমাদের যেমন করোনার সময় হয়েছে, তো এগুলো রাহু কেতুর রোলটা প্লে করে থাকে। বিশেষ করে কেতু যা ইন্ডিকেট মানে রোগটা নির্ণয় করা যায় না, এমন রোগ নির্ণয় করা যায় না অথচ মরে যায়, সেগুলোর জন্য নেগেটিভ রোল প্লে করে কেতু। এবার ধরো তোমাদের আমি বলি যদি সূর্য কিন্তু সাত্ত্বিক গ্রহ, কিন্তু সে ম্যালেফিকের সাথে থাকলে ম্যালেফিক হয়ে যায়। যেমন সূর্য যদি রাহুর সাথে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে অন্যরকম ম্যালেফিক হয়ে যাবে। সাত্ত্বিক গ্রহ হলেও সে কিন্তু তখন ম্যালেফিক রোল করবে, তার মধ্যে প্রচুর পরিমাণে অ্যাঙ্গার, হটনেস বাড়িয়ে দেবে এবং সে ভুলভাল সিদ্ধান্ত নেবে, রেগে যেতে পারে, সেগুলো হবে। তো শনি মঙ্গল তামসিক গ্রহ, কিন্তু মঙ্গলের সাথে কেতু সবচেয়ে বেশি খতরনাক। মানে মঙ্গল কেতু যখনই তোমরা দেখবে যে 22 বা দেশখানের স্বামী, তখনই বুঝতে হবে যে এর মৃত্যুর মধ্যে অস্বাভাবিকতা থাকবেই। কোনো ছুরিকাহত হলো বা কোনো খুন খারাপি হলো বা তোমার হত্যা, রক্তপাত, হ্যাঁ, কাটা ছেঁড়ার মধ্যে অপারেশন থিয়েটারে, এগুলো সম্পূর্ণটাই মঙ্গল কেতু 22 পা দেশখানের স্বামী যখন হবে তখন দেখা যাবে। তো আমরা দেখো এই যে রিস্ক ফ্যাক্টরগুলো দেয়, বিশেষ করে শনি আমাদের ওভার কনফিডেন্ট দিয়ে দেয়, হ্যাঁ। আর শনি শুধু নয়, মানে শনি মঙ্গলের যাদের লগ্ন, শনি মঙ্গলের লগ্ন কোনগুলো? মেষ লগ্ন, বৃশ্চিক লগ্ন, আচ্ছা আর কি মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এদের মধ্যে ওভার কনফিডেন্স দিয়ে দেয়। এরা ভাবে মানে আমাদের কিছু হবে না, আমরা দু চাকা টু হুইলার নিয়ে চলে যাচ্ছি, আমাদের লং ড্রাইভে চলে যাচ্ছে, আমাদের কিছু হবে না। কিন্তু এ ধরনের জাতকের যদি মানে এ ধরনের লগ্নের জাতকের যদি 22 বা দেশকানের স্বামী এই মঙ্গল রাহু কেতু কোনোভাবে হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বনীয়, কারণ এগুলো এতটাই ওভার কনফিডেন্স দেয় যা কিন্তু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটানোর জন্য বা অকাল মৃত্যু বা তোমার এমন কিছু পরিস্থিতির মৃত্যুতে সামিল হয়, যেগুলো কিন্তু খুবই স্বাভাবিক নয় বা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয়। তাহলে তোমরা বুঝতে পারলে আমি আজকে সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব না, একটা ভিডিওতে আমি যতটা পারছি তুলে ধরছি, আরও অনেকগুলো এপিসোড, অনেকগুলো ভিডিও করতে হবে, তবে গিয়ে বিষয়গুলো তোমাদের কাছে পরিষ্কার হবে। তাহলে আমাদের মারকভাবের প্রতি দেখতে হবে সবার প্রথমে মারকেশের দশা চলছে কিনা, তার সাথে আমাদের এই 22 বা দেশকান 64 নবাংশকে দেখতে হবে, সব মিলিয়ে আমাদের একটা রেজাল্ট বের হবে। আমরা মোটামুটি যারা জ্যোতিষে আজকাল কম বেশি জ্ঞান সকলেই রাখি, তো এই বিষয়গুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম যে মৃত্যুর সাথে আমাদের কি কি জিনিস জড়িত থাকে, মৃত্যু কি এতটাই সহজ যে এখন আমার মারকেশের দশা চলছে, মারকপতির দশা চলছে, তো আমার খুব খারাপ সময় যাবে, এরকমটি হয় না। তো অনেক কিছু সূক্ষ্ম বিচার কুণ্ডলীর পর্যালোচনা করে তবে আমরা জানতে পারি এই ব্যক্তির। আবার অনেক সময় কালসর্প যে রাহুকেতুর এক সাইডে যখন অ্যাক্সেসে সমস্ত গ্রহগুলো চলে আসে, সেক্ষেত্রেও আমরা কিছু নেগেটিভ রেজাল্ট দেখতে পাই। তো এই পুরো বিষয়টা খুবই জটিল হলেও আমি তোমাদের খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। মেডিকেল অ্যাস্ট্রোলজির একটা পার্ট এটা, তো সহজ করে ছোট করে এই পরিস্থিতি যেখানে আমাদের সকলের মন খুব অস্থির যে কেন এরকম হচ্ছে, সবাই আমাদের কাছে দিদি প্রশ্ন করে যে কেন এরকমভাবে দিদি এত কিছু, আমরা অনেক গ্রুপে উত্তরও দিয়ে থাকি যে জীবনে সাকসেস পাওয়ার সঙ্গে মৃত্যুর পরিণতি বা জীবনের পরিণতি কী হবে তার কোনো মেল নেই, সম্পূর্ণ দুটো আলাদা ভিন্ন বিষয়, আমাদের সম্পূর্ণগুলোই সবগুলোই পর্যালোচনা করতে হয়। এবার আমরা এগুলো যখন আলোচনা করবো লাস্টে আমরা এগুলো দিয়ে রেমেডি, এগুলো থেকে সাবধানতা কীভাবে অবলম্বন করা যেতে পারে সেই সব বিষয়েও আলোচনা করব। আজকে তোমাদেরকে এইটুকুনি বলার ছিল। আগামী ভিডিওতে আবার তোমাদের আমি এর বিষয়ে বিশদে সব কিছু জানাবো। ভালো থেকো, নমস্কার।